আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, আমি মুরগির মাংস ভুনা করছি। তাই মুরগির মাংসগুলি তেলে ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো তেলে ভেজে নিয়ে আমি আজকে ভুনা করব। মুরগির মাংসটা কিভাবে ভুনা করছি বন্ধুরা দেখতে থাকো।
মাথা চাটকা দিয়ে।
এখন আমি তুলে এই যে পেঁয়াজের পেস্টগুলি দিয়ে দিচ্ছি।
আমার শুয়েটা দিয়ে গেছে।
এখন 2 চামচ এই যে রসুন দিয়ে দিচ্ছি। এখন আদা দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো জিরা দিচ্ছি। এখন একটু এক মরিচ দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো হলুদের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। এখন আমি একটু তেলের ভিতরে একটু মশলাগুলি ভেজে নিব। ভালোভাবে মশলাগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখন তেল উপরে চলে আসবে। তেল যখন উপরে আসবে তখন আমি মাংসগুলি ঢেলে দেব।
শেষ হলো।
এখন আমি 2টা তেজপাতা আর দারচিনি এলাচি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পানি দিয়ে কষে নিব। যে আমার মশলাটা কষানো হয়ে গেছে।
মাংসগুলি ঢেলে দিচ্ছি। মাংসটা আমার কিছু বোনার মতো হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।